আমার যা যা ছিল আগের দিন কেচে আমি অলরেডি ওগুলো ভাঁজ করে তুলে দিয়েছি।
বসে সোফার পিলোগুলো বেঁকে ভালো লাগছে এখনো যেন বলতে গেলে।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। ঘুম থেকে ওঠার পর ছাদে যাই। ছাদ থেকে নামার পর আমার প্রথম কাজ থাকে এইটা। মা ছোটোবেলা থেকেই শিখিয়েছে যে ঘর ঝাড় দেওয়াটা সকালবেলায় দেওয়া উচিত। কিছু কিছু সময় যখনগুলো একটু গণ্ডগোল হয়ে যায়, কিন্তু তাছাড়া প্রত্যেকটা দিনই সকালবেলা পড়াতে বসার আগে আমি এই কাজটা করে নিই। আর একবার করি বেলার দিকে, যখন যেহেতু আমাদের বাড়িটায় প্রচুর প্রচুর ধুলোর কাজ, তাই আর একবার বেলার দিকে দিতে হয়, আর না হলে দিই বিকালের দিকে। এই দুবেলা এই কাজটা আমাকে করতেই হয়।
অনেকক্ষণ ধরে পাইচারি করছিলাম, তো মানে পাইচারি করতে না ভালো লাগছে না, কেমন একটা অদ্ভুত পায়ে ব্যথা ফিল হচ্ছে আমার। কেন ফিল হচ্ছে না, হয়তো মন ভালো না থাকলে সব কিছুই খারাপ লাগে। যাই হোক, একে একে পড়তে আসছিল। আর সব থেকে বড় কথা, সকালবেলা মাইনে পেয়ে গেছি, মন একবারে ভরে গেছে। তো চলো একটু পড়িয়ে নিয়ে ওদের, তারপর কথা হবে।
আজ সকালে মা করেছিল গরম ভাত, আলু মাখা আর ঘি। এই হলে আর কিছুই লাগে না আমাদের কারোরই। কিন্তু আজকে সকালে ভাত করার কারণ ছিল বাবা একটু বেরোবে কাজে, সেই জন্যেই মা আজকে সকালবেলা বলল যে তাহলে ভাত করি, বাবার আসতে লেট হতে পারে। যাই হোক, তারপর ভাত ঠাত খেয়ে সোজা চলে এসেছি ঘরে। গতকাল আমাদের কিছু জামা কাপড় কাচাকুচি হয়েছিল, যেগুলো মা কেচে দিয়েছিল, তো সেগুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি একে একে। আর এখানে ভাঁজ করতে করতে গল্প করছিলাম আমার ফ্রেন্ডের সাথে। কয়েকদিন আগে যার সাথে শ্যুট করলাম, আমার ফ্রেন্ড আফসানা, ওর সাথেই কথা বলছিলাম। ওর সাথে এখন সম্পর্কটা আমার এমনই হয়ে গেছে, তাও প্রায় ও ফোন করলে বা আমি যদি কখনো ফোন করি, প্রায় আমাদের আধ ঘন্টা থেকে 45 মিনিটও হয়ে যায় কথা বলতে বলতে, তাও যেন আমাদের কথা শেষ হয় না। মানে সবাই বলে নাকি মায়ের আর মাসির গল্প করতে করতে অনেক সময় লাগে, কিন্তু আমাদের কখনো মানে আমি কখনো সেটা নিজের চোখে দেখিনি, কিন্তু এখন যেন এই জিনিসটা ওর সাথে ফিল করতে পারি যে মানে কথা বলা শুরু করলে কখন যে 45 মিনিট আমাদের কেটে যায় তখন আমরা নিজেও জানি না। সেম হয়েছে আগের দিন রাতে আমার আর এক ফ্রেন্ড ফোন করেছিল, সুস্মিতা। ওর সাথে কথা বলতে বলতে প্রায় আমার 40 মিনিট কভার হয়ে গেছে। তারপর ঘড়িতে দেখি প্রায় রাত 10:30 বেজে গেছে। মানে ওদের দুজনের সাথে কথা বললে না কোথা থেকে আমার সময় কেটে যায়, আমরা যে মানে সব রকম গল্প হচ্ছে, গল্প মানে কোনো শেষ নেই, গল্প হচ্ছে হচ্ছে। তারপর বললাম নে এবার ঘুমানোর সময় এসে গেছে, চল রাখি।
তো এই রকম একটা সম্পর্ক এসে গেছে। তো ওর সাথে প্রায় অনেকক্ষণ কথা বলছিলাম, আর বলতে বলতে এদিকে একে একে আমার সব ভাঁজ করা হয়ে গেছে। কিছু বাবার ছিল, বিছানার চাদর ছিল, আর বাদ বাকি সব বুনুরই ছিল, কারণ আমার যা যা ছিল আগের দিন কেচে আমি অলরেডি ওগুলো ভাঁজ করে তুলে দিয়েছি, তাই আমারটা আর বাকি নেই। আজকে ভেবেছিলাম একটুখানি আমাদের ড্রয়িং রুমটা ক্লিন করব, আর তার মধ্যেই আকাশ জুড়ে এত মেঘ করেছে, ফোনে নেই চার্জ, তাই কোনো মতে তোমাদের সাথে এইটুকুই শেয়ার করতে পারলাম। প্রথমেই ড্রয়িং রুম ক্লিন করার জন্যে আমি আগে এই সোফাটাকে ক্লিন করি। আগে আমাদের এই সোফাটা ঘরের মধ্যে থাকতো, কিন্তু এখন ঘরে একটু বেডটা চেঞ্জ করা হয়েছে বলে জায়গাটা, তাই এই সোফাটাকে বাইরে দেওয়া হয়েছে। তাই অনেক ভাবনা চিন্তা করে মা আর আমি বার করেছি, দুটো পিলো বানিয়েছি। আমাদের ঘরে দুটো বড় বড় বালিশ ছিল, সেই বালিশ দুটোকে কেটে মা ছোট্ট ছোট্ট পিলো করে দিয়েছে, আর দেখতেও বেশ কিউট লাগে। আর মাঝখানে ওই যে টেডিটা রাখলাম, টেডিটার বয়স আজ থেকে প্রায় 15-16 বছর, সেই ছোট্টবেলা মানে বুনুর জন্মদিনে বুনুকে ছোট্টবেলায় দিয়েছিলাম।
এই সোফাটা প্রায় প্রত্যেকটা দিনই ক্লিন করা পড়ে, কারণ যখনই কেউ বসে সোফার পিলোগুলো বেঁকে যায়, পুতুলটার মাথাটা বেঁকে যায়, তাই সোফাটা প্রায় প্রত্যেক দিনই ক্লিন করা হয়। কোনো একটা দিনের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর এখানে এই যে রেলিংয়ে যে হনুমানটা রয়েছে, এটা আমার দিদির ছোট্টবেলার গিফট পাওয়া একটা হনুমান। অনেক বয়স হয়ে গেছে এই হনুমানটার। এটা আমাদের এই ঢোকার গেটের সামনেই থাকে।
তো এই গাছটাকে ছাদে নিয়ে চলে এলাম, আরও একটা ছাদে সদস্যের সংখ্যা বেড়ে গেল। এখন যবে ফুল দেবে তবে মনটা পুরো ভরে যাবে, সব কষ্ট সব ক্লান্তি ওখানেই শেষ হয়ে যাবে। তো এই দিকটা প্রায় রোদ আছে, শুধুমাত্র ওই কোণটা একটু ফাঁকা আছে, ওই কোণটা আর দিলাম না। আর এদিকটা তো পুরো রোদ, তাই ভাবলাম এই ছাওয়াটাই দিয়ে রাখি। এখন যেহেতু গাছে কোনো রকম জল দেওয়া যায় না, আর মাটি পুরো ভিজেই আছে, বিকেলবেলা আসবো, বিকেলবেলা গাছে জল দেবো। তো চলো ঝটপট নিচে যাওয়া যাক।
গাছটাকে তো ছাদে রেখে এলাম, নেমে এসে বাইরে বেরিয়ে দেখছি এই সাইডের উঠোনটা একটু ময়লা হয়ে রয়েছে, তো সেটাকে এখন ঝাড় দিয়ে পরিষ্কার করছি। ঘর বাড়ি যদি পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু মন বেশ ভালো লাগে। মা প্রত্যেক দিন সকালবেলা আমাদের পুরো বড় উঠোনটা নিজে একাই ঝাড় দেয়। তাই প্রথমে ভাবছিলাম মাকেই বলবো যে মা সকালবেলা যখন তুমি ঝাড় দাও এই জায়গাটা একবার ঝাড় দিয়ে দিও। তারপর ভাবলাম মাকে আর কত বলবো, এই কাজটা আমিই করি। ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে বেশিরভাগ দিনই সকালবেলার দিকে এই জায়গাটা ঝাড় দিয়ে দিই, কিন্তু আজকে সকালবেলা এত দেরি হয়ে গেছে পড়াতে বসতে, কারণ এমনি পায়ে কেমন হালকা হালকা ব্যথা করছিল, তাই জন্য আর বাইরেটা ঝাড় দিইনি। ভেবেছিলাম বেলায় দেবো, তাই বেলায় ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। দিয়ে স্নান সেরে সোজা বসে গেলাম লাঞ্চের টেবিলে।
বাইরের ওয়েদারটা একদম মেঘ মেঘ, ভীষণ পরিমাণে মেঘ করেছে। তো আজকে খেতে বসতে একটু লেট হয়ে গেছে। আজকে মা করেছে হলো একদম সাদা ভাত আর কাতলা মাছ, বাবা বাজার থেকে এনেছে কাতলা মাছ। আর করা হয়েছে
চিংড়ির পাতুরি, যেটা এখনও গরম গরম কড়াই থেকে নামানো হচ্ছে। ওই যে মা এখনও নামাচ্ছে, মা বললো আগে এটা দিয়ে খা, তারপর ওটা গরম গরম দিচ্ছি। তো চলো আগে কাতলা মাছটা খেয়ে নিই।
এখানে তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি পাতুরি, জাস্ট অসাধারণ হয়েছিল। এখনও আমার কিন্তু কাতলা মাছ শেষ হয়নি, তার মধ্যে চিংড়ি পাতুরি। এটা দেখতে ঠিক যতটা ভালো লাগছে, এখনও যেন বলতে গেলে আমার মুখে জল চলে আসছে।
খাওয়া দাওয়া করে ওঠার পর মুখটা একটু কিছু অন্যরকম চাইছিল, তাই নিয়ে চলে এসেছি মায়ের বানানো এই আমের আচার। তো চলো খাওয়া যাক। এদিকে তো আমি আম খেতে বসেছি, আর বাইরে কি পরিমাণ মেঘ করেছে, আর মেঘ ডেকেই যাচ্ছে। ভগবান বৃষ্টিটা দিয়ে দাও। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু একটু যেন বেশি করে বৃষ্টি হয়। আমি এইভাবে খাচ্ছি, আমি জানি না এটা কিন্তু কতক্ষণে শেষ হবে, কিন্তু বেশ ভালো লাগছে। আগের দিন একটু টক টক লাগছিল, আজকে এই টক টকটা খেতেও ভালো লাগছে।
আচারটা মোটামুটি প্রায় শেষ, প্রায় শেষ। আর আচার শেষ হতে না হতেই কিন্তু এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। জানি না তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু বেশ বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, এই দেখো। মেঘলা মেঘলা ওয়েদার আর মায়ের হাতের বানানো এরকম চাটনি। বৃষ্টিটা আশা করি তোমরা বুঝতে পারছো, বৃষ্টির দানাগুলো বেশ বড় বড়, আর সাথে মায়ের হাতের এরকম একটা চাটনি, উফ অসাধারণ অসাধারণ। পড়তে পড়তে বলছে কি একটা ফ্যান এনেছে, সব সেটাই দেখাবে। চল কি করে ফ্যান চলে সেটা দেখা, ফ্যানটা কি করে চলে সেটা দেখা। তারের সাথে তার লাগাতে হবে। বারে বারে বাহ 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 বাহ, বেশ ভালো। কোত্থেকে বানালি এটা? কোত্থেকে বানালি এটা? কে বানিয়ে দিয়েছে? নিজে বানিয়েছিস? বাহ বাহ বাহ। এটা দেখার জন্য সব দাঁড়িয়ে পড়েছে উঠে অধীর আগ্রহে।
আমি বসেছিলাম ঘরের মধ্যে, আর হঠাৎ দেখি বুনু ঘরের মধ্যে এসে এই যে ধূপকাঠিটা এটা জ্বালিয়ে দিয়ে গেল। মানে বাবা দুদিন আগে এটা এনেছিল, এত ভালো, কোনো রকম গন্ধ নেই যে উগ্র গন্ধ নাকে লাগবে শ্বাসকষ্ট হবে, কোনো রকম কোনো গন্ধ নেই। শুধুমাত্র ধোয়া মানে ধূপকাঠি যেমন হয় সেরকম ধোয়া আছে। আর মানে এই একটা ধূপকাঠি যদি পুরোটা শেষ হয় তাহলে আর কোনো মশা ঘরের মধ্যে থাকবে না। তাতে রাতে ঘরে মশারিও টাঙানোর প্রয়োজন পড়ে না, আর কয়েলও জ্বালানোর প্রয়োজন পড়ে না। এত ভালো এই ধূপকাঠিটা। আর অনেকক্ষণ ধরে ভীষণ মশা কামড়াচ্ছিল, মানে মশা কামড়ে হাত মানে মশা কামড়ে পুরো ফুলিয়ে দিয়ে গেছে, হাত নিয়ে থাকতে পারছি না।
এই যে
তাই বুনু এসে এখানে মশার ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে গেল। মানে খুব ভালো, খুব ভালো ধূপকাঠি একটা মানে।
তো এই হলো রাতের ডিনার। রাতে হলো রুটি, একদম লাল আটা দিয়ে তৈরি করা মায়ের হাতের লাল রুটি। আর হলো এদিকে চিচিঙ্গা ভেজেছে মা পেঁয়াজ দিয়ে। চিচিঙ্গা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। তো এই হলো আমার রাতের ডিনার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, tata, bye, thanks for watching.